আজ বলবো এমন না এক দেশের গল্প, যেখানে পুলিশও অস্ত্র ছাড়া টহল দেয়। এই দেশে এত সুন্দর জায়গা আছে যে সব দেখতে এক মাসও যথেষ্ট নয়। মানুষ এখানে বসবাস শুরু করে নবম শতকের দিকে। এখানে আজও সংরক্ষিত আছে অসাধারণ উদ্ভিদ আর আর বৈচিত্র্যময় প্রাণীজগৎ। শুধু হিমবাহগুলো বাদ দিলে পুরো দ্বীপটির প্রায় সব অংশই সবুজে ঢাকা। এখানে জনসংখ্যা এত কম যে প্রতি বর্গ কিলোমিটারে গড়ে মাত্র তিনজন মানুষ বাস করে এবং মোট জনসংখ্যা মাত্র চার লাখ। এই দেশে রয়েছে একশোরও বেশি সুপ্ত আগ্নেয়গিরি এবং অসংখ্য জিওথার্মাল হট স্প্রিংস, যেখানে মানুষ গোসল করে। এখানকার বেশিরভাগ ঘরই প্রাকৃতিক উষ্ণ পানি দিয়েই গরম রাখা হয়, তাই বিদ্যুতের খরচ খুবই কম। আর এখানকার পানি এতটাই বিশুদ্ধ যে তা ফিল্টার না করেই পান করা যায়। এই দেশের মানুষের মধ্যে বিশ্বাস ও সততার মাত্রা অবিশ্বাস্য রকমের বেশি। কিছু কিছু জায়গায় কৃষিপণ্যের বিনিময় কেন্দ্র আছে, যেখানে নেই কোনো বিক্রেতা, নেই কোনো ক্যামেরা। আপনি পণ্য নেবেন আর তার বদলে টাকা রাখবেন একটি নির্দিষ্ট বাক্সে। দেশটির নাম আইসল্যান্ড, রাজধানী রেইকিয়াভিক। আইসল্যান্ড ভ্রমণের সবচেয়ে ভালো সময় হল অগস্টের শেষ থেকে এপ্রিল। এই সময়েই আকাশে দেখা যায় নর্দার্ন লাইটসের অসাধারণ সৌন্দর্য। যাদের সঙ্গে আপনি এই জায়গায় যেতে চান, এই ভিডিওটি তাদের সাথে শেয়ার করুন।